নমস্কার। আজকে এই নভেম্বর মাসটা নিয়ে আলোচনা করব। নভেম্বর মাস কিছু কিছু সময় বলা হয় বিষ্ণুর মাস। হয়তো অনেকে জানেন, হয়তো অনেকে জানেন, এখানে এটা কার্তিক মাসও পড়ছে, তার জন্য এটা বলে বিষ্ণুর মাস। সুতরাং ভগবানের এই সময় আমাদের মর্তের আগমন হয়। সুতরাং এই সময় কিছু কিছু রাশির উপর কিন্তু বিষ্ণুর একটা প্রভাব থাকে বা প্রভাব পড়ে। এই সময় যাদের জন্ম হয়েছে বা যারা বিগত দিনে এই মাসের জন্ম, তাদের মধ্যে কিন্তু ভগবান বিষ্ণুটা আশীর্বাদ থাকে। তা এই নভেম্বর মাসটা কিছু রাশির জন্য যথেষ্ট লাভদায়ক। কেন কিরকম লাভদায়ক? এই সব মাসে আপনার অনেক কিছু আটকে থাকা কাজ, মানে বিষ্ণুদেবের কৃপা পাবেন, কেরিয়ারে ডেভেলপ আসবে, বিজনেসে মুনাফা হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পাবেন, বিদেশ যাত্রার যোগ আসবে এবং আপনার এই সময় পজিটিভ চিন্তা ভাবনা আসবে। আপনি যথেষ্ট নিজেকে পজিটিভ মানে ভাববেন এবং আপনার বুদ্ধিও কিন্তু আপনি কাজে লাগাতে পারবেন। কোন কোন রাশি? প্রথম রাশি হচ্ছে আপনার কর্কট রাশি। নভেম্বর মাসটা আপনার জন্য লাভদায়ক হবে। বিশেষ করে চাকরি পেশায় যারা আছেন অতিরিক্ত আয় হবে। আপনি যদি বেকার থেকে থাকেন নতুন নতুন চাকরির যোগাযোগ আসবে। কাজের জায়গায় আপনার পরিশ্রম করলে তার রিটার্ন পাবেন। ব্যবসায় আপনি সফলতা পাবেন। মাইনা বা আপনার ইনকাম অনেকটা বাড়বে, মুনাফা বাড়বে, এক্সট্রা ইনকাম হবে। আপনি চাকরি করে থাকেন, আপনি ব্যবসায় ইনভলভ হতে পারেন, আপনি ব্যবসা করে থাকেন, নতুন কোনো চাকরির যোগাযোগ আসতে পারে, নতুন কোনো চাকরির আপনার লাইন আপনি খুলতে পারেন। এই সময় কিন্তু মানে সেকেন্ড উইকে, বিশেষ করে এই সপ্তাহ এই মাসের সেকেন্ড উইকে আপনার কোনো কারণে আপনার ট্যুর করতে হতে, ছোটখাটো কোনো ট্যুর করতে হতে পারে বা ট্রাভেল করতে হতে পারে, সেটা লাভদায়ক হবে। সরকারি রিলেটেড কাজে আপনার কিন্তু লাভ হবে এবং আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা পাবেন। বিশেষ করে স্টুডেন্টরা আপনার ভাগ্য সাপোর্ট দেবে, জীবনসাথীর সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে এবং আপনি কোথাও ঘুরতে যাবেন এবং ধার্মিক স্থানে আপনি অনেক বেশি আধ্যাত্মিক চিন্তা আপনার বাড়বে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু আত্মবিশ্বাস ভরপুর হবে এবং আপনার এই সপ্তাহে কিন্তু নতুন কিছু উপলব্ধি করতে পারবেন। কেরিয়ারে এবং ব্যবসায় আপনার উন্নতি হবে, পরিশ্রম করে সফলতা পাবেন, পড়াশোনায় উন্নতি হবে। আপনি দীর্ঘদিন ধরে যে কাজ আটকে সেই কাজে সফলতা পাবেন। প্রতি মুহূর্তে যে আপনার অবস্ট্রাকশন সেটা আপনার সেখান দিয়ে অনেকটা বেরিয়ে আসতে পারবেন এবং আপনার এই সময় কিন্তু যে নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো কোম্পানিতে জয়েন আপনি করতে পারবেন, আর্থিক লাভ হবে। কিন্তু আপনার মধ্যে ঔদ্ধত্য, অহংকার, মিথ্যা মিথ্যা কথার আশ্রয়টা আপনি অ্যাভয়েড করবেন। কার্যক্ষেত্রে বয়স্ক লোকের হেল্প পাবেন, ঘরে পরিবারে সকলের সহযোগিতা পাবেন এবং আপনার মানসিক বল বাড়বে, অর্থাৎ কনফিডেন্স বাড়বে, ঊর্জা বাড়বে। কাজের জায়গায় কোনো মহিলার দ্বারা আপনি হেল্প পাবেন এবং এই মাসের মধ্যভাগে ঘরে আপনি কোনো বাড়ি কিনতে পারেন বা সম্পত্তি কিনতে পারেন, আপনি গাড়ি কেনার কোনো যোগ আপনার তৈরি হবে। ধনুরাশি, ধনুরাশির জন্য এই নভেম্বর মাস আপনার জন্য সফলতার মাস বলা যাচ্ছে। এই সময় আপনার বুঝে শুনে স্টেপ নিলে আপনি কিন্তু সাকসেস পাবেন। আপনি যদি রণনীতি নেন, অর্থাৎ ঠান্ডা মাথায় আপনি যদি এগোন, সব কাজে সফল পাবেন, আপনার ফায়দা হবে, কেরিয়ারে প্রমোশন হবে এবং আপনার গুরুত্বপূর্ণ দায়িত্ব বাড়বে। আপনি যদি অফিস পলিটিক্স অ্যাভয়েড করতে পারেন, আপনি যদি আপনি নর্মাল পলিটিক্সে থেকে থাকেন সেখানে আপনি ডেভেলপ পাবেন। চাকরি পেশায় যদি আপনি মানে রয়েছেন সেখানে সাকসেস পাবেন। আপনি বেকার ছিলেন, চাকরির চেষ্টা করছেন, আপনি সেখানে ডেভেলপ পাবেন। এই সময় আপনি গুড নিউজ পাবেন। বিজনেসে যারা আছেন আপনার এছাড়া কিন্তু প্রজেক্ট, নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো কন্ট্যাক্ট আপনার হবে এবং এই মাসে আপনার মানে নতুন কোনো রাস্তা আপনার খুলে যাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার বিদেশ যাত্রার সুযোগ হবে, পড়াশোনার সূত্রে আপনার বিদেশ যাত্রার যোগ আসবে। ঘরে আপনার খুশির মতো নতুন কোনো মেম্বার আসতে পারে এবং রিলেশন যথেষ্ট মজবুত হবে। এটা কিন্তু আপনার আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে শো করলাম, অবশ্যই ভালো লাগবে আপনাদের। কেন বারো রাশির মধ্যেই তিন রাশি আপনাকে আমি বললাম যে আমি বারো রাশির প্রোগ্রাম দিয়েছি, তা সত্ত্বেও তিন রাশি একটু বেটার কেন বললাম, প্রতি মুহূর্তে আপনাদের চেঞ্জিং সিচুয়েশন তৈরি হচ্ছে, তাও আপনাদের স্পেশালি এই প্রোগ্রামটা দিলাম, ভালো লাগবে। অবশ্যই ভালোভাবে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার মতো সবাই যেন এই উপকারটা পায় তার জন্য সবাইকে অনেক বেশি প্রচারে দিন আমার এই চ্যানেলটা। আমি বাস্তব ভিত্তিক প্রোগ্রাম সবাই জানতে পারবে। যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six এই নম্বরে ফোন করে নেবেন, দেশে বা বিদেশে যে কোনো প্রান্তে। নমস্কার, ভালো থাকবেন।